যে বড় রাস্তাটি দেখা যাচ্ছে ওটা সিআইটি রোড। ডান দিকে একটু গেলেই kankurgachi মোড় আর বাঁদিকে ফুলবাগান। আজকের ভিডিও শুরু করছি বাংলা তথা ভারতের দেশবরেণ্য সন্তান ও বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নেতা দেশনায়ক netaji subhash chandra বসুকে অসংখ্য প্রণাম জানিয়ে। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, এখন সন্ধে প্রায় সাড়ে ছটা।
এই এই লঞ্চটা তুলেছিলাম চন্দননগরে, চন্দননগরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম,
আমি আর টুবাই এসেছি netaji subhash chandra বসুর নামাঙ্কিত কাঁকুড়গাছির সুভাষ মেলায়।
বসে গেছে যথারীতি গাড়ি দোকান।
আমরা এসেছি শ্যামবাজারের কাছে দেশবন্ধু পার্ক থেকে বেলেঘাটা আইডি আরজিকর রুটের অটো চেপে।
হ্যাঁ, কিছু খাবো হাতের কথা
কাছাকাছি মেট্রো স্টেশন কলকাতা মেট্রোর গ্রিন লাইনের ফুলবাগান, ব্লু লাইনের স্টেশন গিরিশ পার্কে নেমেও অটো করে আসা যায় kankurgachi মোড়ে, সেখান থেকে একটু হেঁটে মেলায়।
দেখতে দারুণ।
শিয়ালদহের বিধাননগর স্টেশন থেকে বাস অথবা অটো করে হাডকো মোড় হয়ে আসা যায় kankurgachi subhas মেলায়। maniktala র সেন্ট্রাল ব্লাড ব্যাংকের কাছ থেকেও অটো ও বাস পাওয়া যায় মেলায় আসার।
ওই বই ব্যাপার আছে।
এই মেলা প্রত্যেক বছর শুরু হয় নেতাজির জন্মদিন তেইশে জানুয়ারিতে, শেষ হয় বাইশে ফেব্রুয়ারি। প্রায় এক মাস ধরে চলে এই মেলা।
তুমি যেটা কিনলে
মেলাটি প্রায় পঞ্চান্ন বছরের অধিক পুরানো।
এখানেও বিক্রি হচ্ছে।
এই দোকান থেকে টুবাই ও আমি গরম জিলিপি খেলাম। রাস্তার দুপাশে মেলার নানা রকম দোকান বসে গেছে। এখান থেকেই মেলার দোকান বসে গেছে, সেগুলো দেখতে দেখতেই আমরা হেঁটে চলেছি। আচার্য প্রফুল্লচন্দ্র পার্ক, এটাই মেলার প্রধান মাঠ। টুবাই এই দোকান থেকে জলের একটা বোতল কিনল। ফুচকা মনে হয় মেলার প্রধান আকর্ষণ।
চলো দাঁড়াও, গাড়িটা চলে যাক।
রসটা এত কড়া, প্রচন্ড কড়া, কি বলতো, হাত চটচট এখনো করছে।
হ্যাঁ, রসটা কড়া দিয়েছে, চটচট করছে। হ্যাঁ
হ্যাঁ, ভালো আর কি, বেশ গরম তো।
হ্যাঁ, না না একদম ঠিক আছে, কিন্তু এদের
নানা রকমের দোকান এখান থেকেই শুরু হয়ে গেল।
এগুলো সব পুরোনো দিনের,
ঘর সাজানোর নানা রকম জিনিসপত্র,
তাই না?
বিশেষ কারুকার্যের কাঠের বসার টুল, টেবিল ও আরও অন্যান্য জিনিস। এখানে গরম মালপো ভাজা হচ্ছে।
ছেলে ও মেয়েদের আংটি ও হার, তাছাড়াও কানের ও অন্যান্য ইমিটেশনের গহনার দোকান। এই রকম অনেক দোকান রয়েছে এই মেলায়। এই পার্কে শ্রীমা, ভগিনী নিবেদিতা, সারদা মা ও রানী রাসমণির মূর্তি রয়েছে। কার্পেটের দোকান, মেদিনীপুরের বিখ্যাত নানা রকম আচারের দোকান। টুবাই এখান থেকে চালতা, কুল ও রসুনের আচার কিনল, আরও কিনল আনারদানা ঘজমিগুলি।
অনলাইন পেমেন্ট নেন?
আমরা বাংলার বিখ্যাত পিঠে পুলির দোকানে এসে পড়লাম। দোকানে খুব ভিড়।
দেখবে টেস্ট করে নাকি?
আমরা ভাপা পিঠে ও নারকোলের পাটিসাপটা খেলাম। ভাপা পিঠে একেবারে গরম তৈরি করে দিচ্ছে।
ধরো ধরেছো।
এটা পাটিসাপটা। আমরা একটা করে কিনে দুজনে আধখানা করে খেলাম, কারণ পিঠের সাইজটা খুব বড়। দোকানের পিঠে পুলিগুলো দেখানোর চেষ্টা করছি। রয়েছে ক্ষীরের ও নারকোলের পাটিসাপটা, দুধ পুলি, ছানার পায়েস, আরও কত কি। ভাপা পিঠে এই হাঁড়ির মধ্যে এই দুই দিদি তৈরি করছেন। মেলাতে অনেক কম দামে নানা রকম বইও পাওয়া যাচ্ছে।
কারণ রতনদা কি খারাপ কি আছে ওর? ও কি ও কি পারছে না নাকি সেরকম? হ্যাঁ, ও তো ভালো লোক তো। ও কি আবার একে ডেকে নিয়েছিল, হাউস হাউসে ডেকে নিয়েছিল?
প্লাস্টিকের নানা প্রয়োজনীয় জিনিস ও খেলনা। এটা সালোয়ার কামিজের দোকান। দোকানে বেশ ভিড়।
এখন কোন মিস্ত্রি আসবে?
শালা এমাল কিছু জানে না, কাজ ফাজ আছে জানে না। না, আমি সব
বাচ্চাদের নানা রকম রাইড। এখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ঠাকুরের মূর্তি রয়েছে, স্থায়ী মূর্তি পার্কের মধ্যে। ময়ূরপঙ্খী নৌকোর রাইড।
সব নামের।
এখানে কাঠের ছোট ব্লকে নাম লিখে দেওয়া হচ্ছে বাড়ির নেমপ্লেট হিসেবে। তাছাড়াও নানা রকমের ছবি কাঠের ব্লকে পাওয়া যাচ্ছে। পিছনে ম্যাগনেট দিলে আলমারিতে লাগিয়ে রাখা যাবে। টুবাই এখান থেকে একটি পুরনো কলকাতার ছবি ও একটি রাধাকৃষ্ণের ছবির ব্লক কিনল।
পুরোনো কলকাতাটা খুব ভালো লাগে।
তুমি এদিকে দেখো,
নাগরদোল্লার মজা, লাফানোতে খুব মজা এখানে।
চলছে আর
মকটেলের শরবতের দোকান,
ফুচকা খাবেন?
রূপাই যদি খেতে পারো তাহলে তো বিখ্যাত একদম।
পপকর্নের দোকান, হাওয়াই মিঠাইও তৈরি হচ্ছে এখানে।
লোক কিন্তু ভিড় হয় ভালো।
ওই তো ভদ্রলোকগুলো, মহিলাগুলো বলছে এটা ফুড কোর্ট।
হ্যাঁ, এই এই দিকটা সরোবর নয়, হ্যাঁ, নেতাজি সুভাষের জন্মদিনে আরম্ভ হয়,
subhash mela অনেকদিন ধরে চলে তো তাহলে।
এক মাস, বাইশ তারিখ অবধি, তেইশ থেকে আরম্ভ হয়েছে, বাইশ তারিখ অবধি চলবে।
ক্ষুদ্র ও কুটির শিল্পের নানা রকম স্টল, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানে একটা মঞ্চ রয়েছে, এখন সেখানে অনুষ্ঠান চলছে। নানা রকমের প্রচুর রাইড এসেছে এই মেলায়।
রাইডের জায়গাগুলো ভালোই করে
প্রচুর খরচা করে
তো বলছে, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে এর থেকে হয় এটা।
দোকানগুলোর এক একটা ভাড়া তো ভালোই পেয়েছে।
বাস বসুন, মূর্তিটা দারুণ করেছে
নেতাজি সুভাষচন্দ্র বোসের এই আকাশ ছোঁয়া ছবিটি সত্যি অসাধারণ লাগছে। এই প্রদর্শনীতে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম থেকে তার অন্তর্ধান পর্যন্ত জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি দেখানো হয়েছে মডেলের মাধ্যমে।
এটা নেতাজির ডিটেলসটা
বাংলায় ঘটনাগুলি সুন্দর করে লিখে দেওয়া আছে, আমি দেখানোর চেষ্টা করছি।
সাতানব্বই তেইশে জানুয়ারি
ধরে।
ভারতীয় তার প্রতিবাদে সমস্ত ছাত্র সংগঠনগুলো কলেজের কর্মকর্তা ফেরার সময় মাস্টার সাহেব সেটা
এটা ওই আমি সুভাষ বলছি, ওই তিনটে আমার কাছে
তেতাল্লিশ।
ব্রিটিশদের তারা বসে তো ডিক্লেয়ার করে দিয়েছিল, এরা তো মানলো না, তাই বদমাইশি।
হ্যাঁ, ও তো নেয়নি, নিশ্চিহ্ন হয়ে গেল। অনেক রক্ত।
চলুন এদিকটা ঘুরে আসি তারপরে।
হ্যাঁ চলো চলো চলো।
এখানে কিছু নামকরা কোম্পানি ফ্যাক্টরি আউটলেট সেকেন্ড সেলের স্টল করেছে। স্টলগুলিতে খুব ভিড় রয়েছে।
Hot chocolate soup,
sweet corn,
ভুট্টার দানা তো আর কিছুই না।
তা আবার কি? তাই তো।
প্যাকেট পাওয়া যায় জানেন তো।
হ্যাঁ প্যাকেট পাওয়া যায়, তুমি বাড়িতেও। এ মাথা ঘুরে যায়, একবার চেপেছিলাম ভালো লেগেছিল, তারপরে মাথা ঘুরে গেছিল।
ওটা সাথে থাকলে না যে কোনো দোকানেই আপনি যান না দেখবেন আপনাকে একটা, হ্যাঁ।
একটা গুরুত্ব আছে
কাঁচের বিভিন্ন রকমের জিনিস, কাপ ডিশ থেকে ফুলদানি, খাবার প্লেট থেকে খাবার রাখার পাত্র, সবই এখানে পাওয়া যাচ্ছে।
না, এদিকটা আসেনি।
চামড়ার ব্যাগের দোকান। আমাদের মেলা দেখা প্রায় শেষ, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। নিজেদের ছবি না তুললেই নয়, তাই সেলফি ভিডিও। পার্কের ভিতর সুন্দর দুটি ফোয়ারা রয়েছে, পিছনে নেতাজির একটি অপূর্ব মূর্তি।
নেতাজির ছবিটা কিন্তু দারুণ। পরেশ পালের নেতাজির ওপর প্রচুর কাজ করে। দাঁড়া, দাঁড়িয়ে থাকো।
সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। দেখা হবে আবার পরের ভিডিওতে।